অবশেষে বহু প্রতীক্ষিত সেই ৭ই ডিসেম্বর এলো। সাজসজ্জায় সাড়া পড়ে গেল সারা শহরে। বিকেল ৫টা বাজতে না বাজতেই লোকে লোকারণ্য হয়ে গেল আহসান মঞ্জিলের আশেপাশের এলাকা। নবাব আহসানুল্লাহর আমন্ত্রণে গণ্যমান্য অতিথিরাও এসে গেলেন আহসান মঞ্জিলে। ঐতিহাসিক এই ঘটনা উদ্বোধনের জন্য বাংলার ছোট লাট স্যার জন উডবার্নকে আগেই আমন্ত্রণ জানানো হয়েছিল। তবে তিনি অসুস্থ হয়ে পড়াতে তার পক্ষ থেকে কলকাতা থেকে CW Bolton এসে পৌঁছালেন। ঢাকায় জ্বলে উঠল বিদ্যুৎ বাতি। কবে, কখন এবং কাদের হাত ধরে ঢাকা শহরের তথা এই বাংলায় প্রথম বিদ্যুৎ বাতি জ্বলে তার বিস্তারিত জানতে পারবেন রহস্য রেদোয়ানের আজকের এই পর্বে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিজলী বাতি আবিষ্কারের ৩ বছর পর ১৮৮২ সালের ৪ঠা সেপ্টেম্বর এডিসন সাহেব সুইচ টিপে নিউ ইয়র্ক শহরের পার্ল স্ট্রিটে ৫৯ জন গ্রাহকের বাসায় বিজলী বাতি জ্বেলে দিলেন। এর ১৯ বছরের মাথায় ১৯০৭ সালের ৭ই ডিসেম্বর বিজলী বাতির আলোয় ঝলমল করে উঠল আমাদের ঢাকা শহর। অবশ্য গোটা শহরকে তখন এর আওতায় আনা সম্ভব হয়নি, তবে যেটুকু হয়েছিল তাতেই ঢাকাবাসীর আনন্দের সীমা ছিল না। কারণ বিজলি বাতির কথা তারা শুনেছে মাত্র, সেই বাতির আলো পাওয়া তখনও তাদের জন্য অকল্পনীয় ছিল। এর আগে ঢাকার রাস্তায় জ্বলত কেরোসিনের বাতি, তাও সব রাস্তায় নয়। ব্রিটেনের রানী ভিক্টোরিয়াকে ভারত সম্রাজ্ঞী হিসেবে ঘোষণার উদযাপনের জন্য ১৮৭৭ সালে ঢাকা শহরের বিশিষ্ট নাগরিকদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়। কমিটি নানা উৎসব আয়োজনের অংশ হিসেবে ওয়াইজঘাটে অবস্থিত তৎকালীন ঢাকা মিউনিসিপ্যাল অফিস থেকে চকবাজার পর্যন্ত রাস্তা আলোকিত করতে ১০০টি ল্যাম্পপোস্ট স্থাপনের সিদ্ধান্ত নেয়। এর এক বছর পর কমিটির সদস্যদের চাঁদায় এসব ল্যাম্পপোস্ট বসানো হয়েছিল এবং এগুলোতে লাগানো হয়েছিল ৬০টি কেরোসিনের বাতি। প্রতিদিন সন্ধ্যাবেলা মিউনিসিপ্যালিটির লোক লম্বা লম্বা মই নিয়ে এসে জ্বেলে দিত এসব কেরোসিনের বাতি। বিদ্যুতের লোডশেডিং বলে কোনো শব্দের সঙ্গে পরিচিত ছিল না ঢাকাবাসী। তবে একটু জোর হাওয়া দিলে বা ঝড় বৃষ্টি হলেই এসব বাতি নিভে গিয়ে ঘুটঘুটে অন্ধকারে তলিয়ে যেত ঢাকার সব রাস্তাঘাট। ১৮৮৬ সালে শোনা গেল ঢাকার নবাব খাজা আব্দুল গনিকে স্যার উপাধি দেবে ব্রিটিশ সরকার। এই কথা শুনে নবাব খাজা আহসানুল্লাহ যার পরনায় খুশি হলেন। তিনি বললেন, সদাশয় সরকার বাহাদুর যদি সত্যিই আমার পিতাকে এই ইজ্জত প্রদান করে তবে কথা দিচ্ছি ঢাকাবাসীদের আমি খুশি করে দেব। সেই বছরই খাজা আব্দুল গনিকে ব্রিটিশ সরকার Knight Commander of Star of India উপাধি প্রদান করেন।
ভারতের বড়লাট লর্ড ডাফরিন 1888 সালে ঢাকা পরিদর্শনে এসে নবাব আহসানুল্লাহর এই প্রতিশ্রুতি অনুযায়ী কেরোসিনের সড়কবাতির পরিবর্তে গ্যাসের সড়কবাতি লাগানোর কর্মসূচির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1891 সালে নবাবের পক্ষ থেকে ঢাকা মিউনিসিপ্যাল কর্তৃপক্ষকে আনুষ্ঠানিকভাবে গ্যাসের বাতি লাগানোর প্রস্তাব দেওয়া হয়। তবে নবাবের সেই প্রস্তাব বাস্তবায়ন হয়নি। 1897 সালে সেই আমলে নগরীতে সর্বাধিক প্রচারিত বাংলা পত্রিকা ঢাকা প্রকাশে লেখা হয়, আজ হইতে 12 বছর পূর্বে নবাব খাজা আহসানুল্লাহ ঢাকা শহরের সড়কে কেরোসিনের বাতির পরিবর্তে গ্যাসের বাতি লাগাইবার প্রতিশ্রুতি প্রদান করেছিলেন। মিউনিসিপ্যাল কর্তৃপক্ষের উপর তিনি আস্থা রাখিতে না পারায় সম্ভবত তাহার সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয় নাই। তবে এইবার নবাব সাহেবের ঘনিষ্ঠ আত্মীয় নবাব খাজা ইউসুফ জান মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় আমরা আশা করতেছি তাহার সেই অবিশ্বাস দূরীভূত হইবে এবং নবাব সাহেবের সেই প্রতিশ্রুতির পূর্ণ বাস্তবায়ন ঘটিবে। রাস্তা আলোকিত করার যে প্রতিশ্রুতি নবাব আহসানুল্লাহ ঢাকাবাসীকে দিয়েছিলেন তা তিনি কখনোই ভোলেননি। তাই ঢাকার রাস্তায় বিজলি বাতি জ্বালাবার জন্য 1901 সালে তিনি ঢাকা ইলেকট্রিক লাইট ফান্ড গঠন করে তাতে 4.5 লক্ষ টাকা প্রদান করেন। সেই বছরেরই 5 জুলাই ঢাকা মিউনিসিপ্যালিটির তত্ত্বাবধানে the Dhaka electric light trust গঠন করা হয়। ট্রাস্টের পক্ষ থেকে পত্রিকায় প্রচারিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা শহরের রহমতগঞ্জ সড়ক, Chawkbazar circular road, Mughaltuli road, Nalgola road, Babubazar road, Committeeganj road, Armenia street, Islampur road, Ahsan Manzil road, Patuatuli road, Bangla Bazar road, Dalbazar road, Farashganj Loharpul road, Digbazar road, Victoria Park, Lakshmibazar road, Sadarghat, Shakhari Bazar road, Johnson road, Nawabpur road, railway staff quarter road, Jamdaninagar road ও রাজার দেউরি লেনে বিদ্যুৎ বাতি লাগানো হবে। 7 ডিসেম্বর 1901 আহসান মঞ্জিল চত্বরে বানানো বিশাল মঞ্চের সবার মাঝখানে বসলেন স্যার বল্টন। তার ডান দিকে বসলেন নবাব আহসানুল্লাহ, বাম দিকে মিউনিসিপ্যালিটির কমিশনার বৃন্দ। বল্টন সাহেব ঢাকার রাস্তায় বিদ্যুৎ বাতির ব্যবস্থা করার জন্য নবাব আহসানুল্লাহকে ধন্যবাদ জানিয়ে বললেন, আজ থেকে ঢাকা মিউনিসিপ্যালিটিরও দায়িত্ব অনেক বেড়ে গেল। ঢাকার সরু সরু রাস্তাঘাট, অপর্যাপ্ত পয় নিষ্কাশন ব্যবস্থার সঙ্গে এই বিদ্যুৎ বাতি বড়ই বেমানান। আমরা আশা করি মিউনিসিপ্যালিটি এই বিষয়টির দিকে নজর দেবে। এরপরে তিনি সুইচ টিপে বিজলি বাতি জ্বেলে দিলেন। প্রথম বিজলি বাতি জ্বলল ঢাকা শহরে। বহু নগরবাসী পরম বিস্ময়ে দেখল, বিনা তেলে বিনা গ্যাসে জ্বলছে বাতি, আরও উজ্জ্বল, আরও স্থির। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।